আর 500, 600 টাকা বেশি, ওটা বলছে 700, সেগুলো একটু 500 টাকা বেশি।
500 টাকা বেচতেছেন। ভাই, এই মাছটার ওজন আছে কতটুকু? দেন তো বাটকায় দেন তো দেখি। এই মাছ বরিশালের না অন্য কোনো জায়গার? কোন জায়গার মাছ? মাছের দাম কেমন চলছে?
মার্কেটে মাছের দাম প্রচুর।
মাছের দাম প্রচুর। আমরা জানছিলাম পানি অভাবে সাধারণ মাছের দাম বেশি হয়ে গেছে, যেমন সিলভার 150 টাকা যাচ্ছে, যেটা 70-80 পাওয়া যেত, পাঙাশ যেটা 80-90 টাকায় পাওয়া যেত সেটা 150-180 এরকম বিক্রি হচ্ছে। তো ইলিশ মাছের ব্যাপারে কি অবস্থা? ইলিশ মাছের তো পানিতে সমস্যা নাই।
এই দেখেন ইলিশ মাছ, এইগুলো আপনার আমরা গত বছর বেচেছি 300 টাকা কেজি মার্কেটে।
আচ্ছা আচ্ছা,
আর এই বছর কিনে নিয়ে আসা এই মাছ আমার 550, 60, 530।
হ্যাঁ
এবারে বরফ দিয়ে ক্যারিং খরচ আছে, এসব দিয়ে আপনার 600-র উপরে পড়ছে। আমরা মার্কেটে যে বেচতে আসছি 600 টাকা বাজারে।
তাই। এটা কত বেচতেছেন আপনারা?
এইটা 600 টাকা বেচছে, ওইটা বলছে 700, 750।
600 700, তাই না? আর এটা একটু সাইজ
এইগুলো একটু 500 টাকা বেশি।
500 টাকা বেচতেছেন,
কিনতেই হয় 500 টাকা, 500, 480।
তাই। কেজি প্রতি 10-20 টাকার একটা ব্যাপার থাকে, তাই না?
হ্যাঁ, ওই 10-20 টাকা বেশি।
আর এটা
ওইটা আপনার 400 টাকা কেজি বেশি।
400 টাকা কেজি বেচতেছেন। ভাই, এই মাছটার ওজন আছে কতটুকু?
1 কেজি 600।
দেন তো বাটকায় দেন তো দেখি।
বড় মাছ দিলে হবে। এটা 1 কেজি 395 গ্রাম।
কত করে বেচতেছেন কেজি?
এটা বেশি আপনার 1600 টাকা কেজি।
1600। সর্বোচ্চ কত টাকা কেজির মাছ আছে আপনার কাছে?
আমার কাছে আছে আপনার বড়গুলো বিক্রি হয়ে গেছে, ছোটগুলো আছে।
কত করে বিক্রি করেছেন?
বড় বেচেছি আপনার 2200, সেগুলো 1 কেজি 700 গ্রাম ওজন।
তাই, ধন্যবাদ। এগুলো কত করে বেচতেছেন?
এগুলো বেচছি আপনার 700 টাকা কেজি।
কোন কোন বাজার করেন আপনি?
আমি আপনার হচ্ছে কালীগঞ্জ উপজেলা বেলেডাঙ্গা বাজার, আর আপনার কালীগঞ্জ উপজেলা বগের গাছি।
হ্যাঁ, এখন মাছ নিয়ে আসেন কোত্থেকে?
মাছ কিনি যশোরের থেকে, বারো বাজার থেকে, কালীগঞ্জ থেকে।
এই কয় জায়গা থেকে? এই মাছ বরিশালের না অন্য কোনো জায়গার? কোন জায়গার মাছ?
এ আপনার বরিশাল আছে, পাথরঘাটা আছে, মহিপুর আছে, আলিপুর আছে, কুয়াকাটা আছে, গলাচিপা আছে, রাঙ্গাবালি আছে, ভোলা আছে।
এই সব জায়গায় ইলিশ পাওয়া যায়?
জি জি,
মাছের দাম কি কমার সম্ভাবনা আছে?
মনে হয় আছে।
কমার সম্ভাবনা আছে?
জি, কমবে না।
হ্যাঁ, এক এক কেজি মাছে কত টাকা প্রফিট করলে আপনাদের চলে? একটু সত্যি করে বলেন, মিথ্যা বলার দরকার নাই।
আমাদের পার কেজিতে 50 টাকা লাভ করলে আলহামদুলিল্লাহ।
50 টাকা লাভ করলে আলহামদুলিল্লাহ, তাই না? ধন্যবাদ আপনাকে, ভালো থাকবেন।